আমি এই মুহূর্তে আছি Lakshmipur National Ideal School and কলেজের পিঠা উৎসবের মাঠে। এখানে কিছুক্ষণ আগে পিঠা উৎসবের অনুষ্ঠান হয়েছে, উদ্বোধন হয়েছে। জেলা প্রশাসক রাজীব কুমার সরকার এই পিঠা উৎসব উদ্বোধন করেন। এখানে মূলত এই গ্রামীণ সংস্কৃতির সাথে বর্তমান প্রজন্মের ছেলেমেয়েদেরকে পরিচিত করানোর জন্যই এই পিঠা উৎসবের আয়োজন করেছেন কর্তৃপক্ষ। এখানে প্রায় ৩ শতাধিক স্টল বসেছে এবং প্রায় ১.৫ শতাধিক বিভিন্ন রকমের পিঠা এখানে পিঠা উৎসবে বিক্রি করা হয়েছে। এখানে বাচ্চারা তাদের গার্ডিয়ানের সহযোগিতা নিয়ে আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা সেই পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তারা এই পিঠা উৎসবে তারা অংশগ্রহণ করেছে এবং তারা সবাই খুশি পিঠা উৎসবে অংশগ্রহণ করতে পেরে।
এই উৎসব আমাদের জন্য একটি প্রাণের উৎসব হয়ে দাঁড়িয়েছে, কেননা এই উৎসব আমাদেরকে আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতি সম্পর্কে জানতে সাহায্য করে এবং আধুনিকতার দিকটিও আমরা চিন্তা করে আমাদের স্টলটি সাজানোর চেষ্টা করেছি।
পিঠা উৎসবটা বাঙালিদের অন্যতম একটি উৎসব, যেখানে সকল বাঙালি একে অপরের সাথে মতবিনিময় হয়।
এখানকার কর্তৃপক্ষের একটাই বক্তব্য যে তারা বিগত ১৫ বছর ধরে এখানে পিঠা উৎসবের আয়োজন করছেন এবং ভবিষ্যতেও তারা করবেন। মূলত গ্রামীণ সংস্কৃতির সাথে গ্রামীণের বিভিন্ন পিঠা সাথে বর্তমান প্রজন্মের ছেলেমেয়েদেরকে পরিচিত করানোর জন্যই তাদের আজকের মূলত এই আয়োজন ছিল। এখানে এই সকাল থেকে আমরা দেখছি প্রায় হাজার হাজার মানুষ এই পিঠা উৎসবে অংশগ্রহণ করেছে। ছাত্রছাত্রীদের সাথে তাদের অভিভাবকরা ছিল, সাথে আরও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছিল।
মূল উদ্দেশ্য হলো আমাদের গ্রামীণ সংস্কৃতি হারিয়ে যাচ্ছে। আমরা প্রত্যেকে একা শহরে জীবন যাপন করতেছি, যার কারণে আমরা গ্রামীণ যে সমস্ত পিঠাপুলি সেগুলির নাম ভুলে যাচ্ছি, সেগুলির স্বাদ ভুলে যাচ্ছি, সেগুলি আর পরিবেশনা ভুলে যাচ্ছি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিগত ১৫ বছর থেকে এই মাঠে পিঠা উৎসব আয়োজন করে আসছে। এখানে শতাধিক স্টলে প্রায় ৩ শতাধিক পিঠা স্থান পেয়েছে। বিশেষ করে নকশি, চিতই, পাটিসাপটা, ঝুনঝুনি, জামাইবরণ, বউবরণ সহ বিভিন্ন ধরনের পিঠা এই স্টলে স্থান পেয়েছে।
সকলেই খুশি এরকম একটা উৎসবে আসতে পেরে, এরকম একটা আয়োজনে অংশগ্রহণ করতে পেরে। এখানে অংশগ্রহণকারীরাও খুশি, এখানে যারা এই পিঠা উৎসবে এসে যারা পিঠা কিনেছেন, খেয়েছেন তারাও খুশি এই উৎসবে এসে। এখানকার পিঠাগুলো খুবই সুস্বাদু এবং যারা বিক্রি করেছেন তারাও বেশ লাভ করেছেন। আমি কথা বলেছিলাম কয়েকজন শিক্ষার্থীর সাথে, তারা প্রত্যেকেই খুশি হয়েছেন। তাদের একটাই বক্তব্য, তারা তাদের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন এই আয়োজনের জন্য। তাদের কথা হচ্ছে যে তারা সংস্কৃতির সাথে বর্তমান প্রজন্মকে তারা নিজেরাও যেমন জেনেছেন, তা ভবিষ্যৎ প্রজন্মকেও তারা তাই সেভাবে পরিচিত করাবেন এবং ভবিষ্যতেও কর্তৃপক্ষ এরকম আয়োজন অব্যাহত রাখবেন এবং তারা ভবিষ্যতেও আগামী দিন যারা এখানে ছাত্রছাত্রী যারা পড়াশোনা করবে পরবর্তীতে তারাও সেসব এই পিঠা উৎসবে অংশগ্রহণ করবে এবং এই আয়োজনকে তারা অব্যাহত রাখবে। লক্ষ্মীপুরের ন্যাশনাল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের পিঠা উৎসবের মাঠ থেকে এই ছিল আমার কাছ থেকে পিঠার সর্বশেষ প্রতিবেদন। Tohidur Rahman, DBC news, Lakshmipur.